বিশ্বের কল্যাণ বা শান্তি শান্তি হওয়া সম্ভব। তাদের মধ্যে যেমন ধরুন, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাব। কত সুন্দর কথা, কত সুন্দর মানুষের কল্যাণের কথা এখানে নিহিত রয়েছে। সর্বে
বিজ্ঞান ও সংস্কৃত একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানুষের জীবনে সংস্কৃতের ভূমিকা অপরিসীম। তাই জনকল্যাণে সংস্কৃত কর্মসূচি পালন করল সিধো-কানহো-বিরসা বিশ্ববিদ্যালয়। ওই বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের উদ্যোগে ওই আলোচনা চক্র অনুষ্ঠিত হয় সেমিনার কক্ষে। আধুনিক যুগে মানুষের কল্যাণ কিভাবে হতে পারে, মানব কল্যাণে সংস্কৃত সাহিত্যের কতটা ভূমিকা রয়েছে, তা ছাত্রছাত্রীদের কাছে বিস্তারিত তুলে ধরা হয় এই সেমিনারে।
এটা হচ্ছে আজকের মানব যে আধুনিক যুগ, যে অশান্তিতে যে ভুগছে, তাই অশান্তি থেকে বাঁচার জন্য মানুষের কল্যাণ বা মঙ্গল কিভাবে হতে পারে সেই উদ্দেশ্যে তাই আমরা এই যে আজকে যে আলোচনা চক্রটি রেখেছি, এটা একটা ইন্টারন্যাশনাল আলোচনা চক্র। এর শিরোনামটি হচ্ছে মানব কল্যাণে সংস্কৃত। তো এখানে এই যে সেমিনারটি হচ্ছে, এই সেমিনারটা ইন্টারন্যাশনাল একটা সেমিনার। সেমিনার হচ্ছে আমাদের সংস্কৃত সাহিত্যে অনেক মানব কল্যাণের ছোট ছোট কথা জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেই যে মানব কল্যাণের কথাগুলো আজকে এখানে আলোচনা হচ্ছে, কারণ মানব কল্যাণই তো মেন শেষ কথা। মানব কীভাবে উন্নতি করবে, মানব যে সমাজে বাস করে, মানব যে পরিবারে বাস করে, সেই পরিবার কিভাবে সুখী হবে, পরিবার সুখী হলে সমাজ সুখী হবে, সমাজ সুখী হলে দেশ সুখী হবে, আর দেশ সুখী হলে আমাদের বিশ্ব শান্তিতে সুখী শান্তিতে বাস করবে। আজকে আমাদের যে অনেক, আমাদের সংস্কৃত সাহিত্যে অনেক রকমের কল্যাণ মঙ্গলের কথা বলা আছে, সেই কথাগুলো ভুলে গেছি বলেই তো আজকে অশান্তি আসছে। আজকে দেশে দেশে লড়াই হচ্ছে, পরিবারের মধ্যে ভাই বোনদের মধ্যে লড়াই হচ্ছে। তো এই যে সমস্যাগুলো আছে, সেই সমস্যার সমাধান কিন্তু আমাদের সংস্কৃত সাহিত্যের মধ্যে রয়েছে, সেইগুলো নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা।
বিজ্ঞানের সাথেও সংস্কৃত গভীরভাবে জড়িয়ে রয়েছে। জীবনে চলার পথে সংস্কৃতের অবদান যথেষ্ট। এই আলোচনা চক্রের মাধ্যমে তা স্পষ্ট হয় ছাত্রছাত্রীদের কাছে।
হয়েছে। ক্লাসের বাইরে যদি এরকম আরও সেমিনার হয় তো আমরা খুবই সমৃদ্ধ হব এবং অনেক কিছু জানতে পারবো। যারা আজকের বক্তা ছিলেন তারা খুবই ভালো বক্তৃতা দিয়েছেন। তো আমরা।
সবারে আমি নমি, যে কেহ মোরে বেসেছ ভালো, জ্বেলেছ ঘরে তাহারই আলো, তাহারই মাঝে সবারে আজি পেয়েছি আমি পরিচয়, সবারে আমি নমি। Let me bow down to everyone because I am student to everyone. সবার আমি ছাত্র।
বিজ্ঞানের যতখানি ভূমিকা রয়েছে ততখানি সংস্কৃতেরও ভূমিকা রয়েছে প্রত্যেকের জীবনে। পরবর্তী প্রজন্মের কাছে সেই গুরুত্ব বুঝিয়ে দিতে এই seminar আয়োজিত হলো।
He is nature, God and God. This is the
পুরুলিয়া থেকে দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.